আসসালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, DHMS Rokeya Islam homeopathy medical college. আমরা পলিপাস নিয়ে আলোচনা করতেছিলাম। পলিপাসের গত একটা ভিডিও হয়েছে, আজকে পলিপাসের দ্বিতীয় ভিডিও। পলিপাসের দ্বিতীয় ভিডিওতে আমরা যে বিষয়টা বলবো, প্রথমেই সব ভিডিওতে আমরা যে বিষয়টা বলি সেটা হচ্ছে অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন। পলিপাস নিয়ে বলতে গেলে অনেক কথা, রোগ নিয়ে আমরা এই জন্য কথা বলি না, তবুও একটু বলি। সেটা হচ্ছে অনেক হোমিওপ্যাথি ডাক্তার থেকে মানুষ পলিপাসের ওষুধ খায়, কিন্তু আসলে পলিপাসের ওষুধ খাইলে সমস্যা নাই, কিন্তু অনেকে যে বিভিন্ন রকম অ্যাসিডিক উপাদান লাগায়, এটা যথেষ্ট রকমের ক্ষতিকর। যদিও তারা বলে হোমিওপ্যাথি ডাক্তার, তবে আমরা যারা পিওর হোমিওপ্যাথি ডাক্তার আমরা এটাকে হোমিওপ্যাথি ডাক্তারই বলি না। কারণ হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তার সবসময় ভিতর থেকে ভালো করবে, উপরে আবরণ, উপরে লাগানোর ওষুধ এক্সটার্নাল ইউজ করবে না সাধারণত। করলেও এরকম কিছু করবে না যেটা আপনার রোগটাকে চাপা দিবে, যেটা 5-7 বছর পরে আবার দেখা দিবে। আপনারা দেখবেন যারা এই দ্রুত আরোগ্যের জন্য এরকম অ্যাসিড বা অ্যাসিড জাতীয় জিনিস লাগায় এবং ভালো করে দেয়, এরা প্রথমত তো এটার বড় ধরনের রিস্ক আছে, অনেক মানে অস্বাভাবিক রকমের ক্ষতি হয়ে যেতে পারে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে হয়তো হইল না, তার হাতের যশ ছিল, ভালো ইয়া ছিল, অভিজ্ঞতার কারণে সে ক্ষতি থেকে আপনাকে বাঁচাই ফেলছে, মানে ইমিডিয়েট ক্ষতি থেকে বাঁচাই ফেলছে, কিন্তু এই পলিপাসটা আবার আসবে। কিন্তু এখন প্রথমবার যতটা সহজ ছিল ভালো করা, দ্বিতীয়বার কিন্তু এটা আরো কঠিনভাবে আসবে। এই জন্য অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ খাবেন। তো ভালো ডাক্তারের সাথে সাথে এটা বলবো যে যদি কেউ চায় আমাদের থেকে ওষুধ নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে। এরপরে আমরা যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে হোমিওপ্যাথিক ওষুধগুলো যেগুলা পলিপাসে ব্যবহার হয়। প্রথম গত ভিডিওর পরে আমরা আজকে যেটা বলবো, প্রথম হচ্ছে যদি কেউ পলিপাসের অনেক ওষুধ খাইছে, উপযুক্ত ওষুধ খাইছে, কিন্তু ওষুধে কাজ হচ্ছে না, তখন আমরা চিন্তা করি তার মধ্যে হয়তো কোনো বিষয় মিস আছে, মিসিং। তো আমরা দ্বিতীয়বার তার কেস সৃষ্টি করি। অনেক সময় আমরা দেখি তখন তার সরিনাম, অর্থাৎ তার অ্যান্টিসাইকোটিক সিস্টেমটা চাপা পড়ার কারণে ব্যাপারটা হয়েছে, তখন আমরা তাদের জন্য সরিনামের কথা চিন্তা করতে হয়। যদি অ্যান্টিসাইকোটিক সিস্টেম বা চুলকানি অ্যালার্জি ধামাচাপা দেওয়ার কারণে যদি পলিপাস হয়, তখন আমরা তাদের জন্য সরিনাম ব্যবহার করতে হবে। সরিনামের গায়ের মধ্যে গন্ধ থাকে, বিভিন্ন অন্যান্য লক্ষণ আছে, ওগুলো অবশ্যই মিলিয়ে দেখতে হবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যদি কারোর এই নাকে এবং কানে নরম পলিপাস হয়, অর্থাৎ পলিপাসটা নরম, একদম নরম তুলতুলে, এরকম ব্যাপার হইলে আমরা এর জন্য ক্যালকেরিয়া আয়োডের কথা চিন্তা করব, ক্যালকেরিয়া আয়োড। এরপরে যাদের নাকের একদম গভীরে নরম পলিপাস হয়, এই নরম পলিপাসটা যদি বাম নাকে হয়, অনেকে দুই নাকের মধ্যে বলে, অনেকে বাম নাকে বলে, বাম নাকে হইলে স্যাঙ্গুনেরিয়া নাইট মেডিসিনটার ব্যবহার খুব বেশি ব্যবহার করে অনেকে। দ্বিতীয় হচ্ছে ডান নাকে যদি পলিপাস হয় তখন আমরা স্যাঙ্গুনেরিয়া ক্যানের কথা চিন্তা করি, যদি ডান নাকে পলিপাস হয় স্যাঙ্গুনেরিয়া ক্যান. এরপরে যাদের পলিপাসটা খুব বড়, নাকে পলিপাসটা এত বড় যে নাক বন্ধ হয়ে যায়, যদি অনেক বড় রকম বড় আকারের পলিপাস হয় তখন আমরা ক্যালকেরিয়া ফস মেডিসিনটার কথা চিন্তা করি, ক্যালকেরিয়া ফস। এরপরে যাদের নাকের পলিপাসে নাকে গন্ধ এবং মুখে পচা স্বাদ অনুভব করে, নাকের মধ্যে একটা গন্ধ থাকে, মুখের মধ্যে পচা স্বাদ অনুভব করে, তখন এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য লেমনা মাইনর মেডিসিনটার কথা চিন্তা করি, লেমনা মাইনর। এরপরে ডান নাকে যদি কোমল অর্বুদ হয়, এটা আমরা বলে ফেলছি, ডান নাকে কোমল অর্বুদ হইলে স্যাঙ্গুনেরিয়া ক্যানের কথা বলতেছিলাম। এরপরে আমরা বলবো যদি নাকের মধ্যে ভেজা ভেজা একটা অর্বুদ থাকে, অর্বুদ বা উদ্বেগ থাকে, অর্থাৎ গোটা থাকে, তখন আমরা এদের জন্য ভিনাকা মাইনর মেডিসিনটার কথা চিন্তা করি, ভিনাকা মাইনর। এর মধ্যে আমরা যদি দেখি নাকের মধ্যে টিউমার, এই টিউমারটা সুই ফুটানোর মতো ব্যথা করে, কুটকুট করে এবং হাঁচি আসে। নাকের মধ্যে টিউমারে সুই ফুটানো ব্যথা বা কুটকুট করে এবং হাঁচি আসে, যদি এই ব্যাপারগুলো থাকে তখন আমরা এদের জন্য ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটার কথা চিন্তা করি, ক্যালকেরিয়া কার্ব। তো এই পর্যায়ে আমাদের ভিডিও যথেষ্ট বড় হয়ে গেছে, আমরা এটা নিয়ে আর বাড়াচ্ছি না। পরবর্তী ভিডিওতে আমরা নাকের পলিপাসের ভিডিওটা শেষ করব। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।